Love line Prabir রয়চৌধুরীর নাটক এসছে গত পরশু দিনকে। চ্যানেল হচ্ছে sultan entertainment. রয়েছেন মুখ্যচিত্রে নিহা, রয়েছেন অবশ্যই জোভান এবং নতুন একজন মেয়ে, আমি অ্যাটলিস্ট যার কাজ প্রথমবারের জন্য দেখলাম, মেবি তিনি এর আগে অনেক কাজ করেছেন, আমার জানা নেই অ্যাটলিস্ট, পারশা মেহজাবিন পূর্ণি। শুনলাম নাকি তিনি গায়িকা এবং নায়কে সরি নাটকে রিসেন্টলি কাজ করা শুরু করেছেন। আমি এর আগে তার কাজ দেখিনি, আপনাদের যদি জানা থাকে তার এর আগে কোনো ভালো কাজ আমাকে অবশ্যই সাজেস্ট করুন কমেন্ট বক্সে, আমি দেখে আপনাদের রিভিউ সেটা জানাবো, অবশ্যই জানাতে চেষ্টা করবো। তো এই নাটক লাভ লাইন কেমন লাগলো, লাইনটা কতটা কানেক্ট হলো, লাইনটা কতটা ডিসকানেক্ট হলো, ডিটেলে কথা হবে, তার আগে পরিচয় পর্বটা সেরে নিই। নমস্কার, আমি শুভ্রজিৎ এবং আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল Filmy Chotuskone। তো এই এক ঘন্টা আঠারো মিনিট বা সোয়া এক ঘন্টা নাটকটা ঠিক কতটা ভালো, ঠিক কতটা খারাপ বা মাঝামাঝি একটা কোনো জোনে আছে কিনা ফেসে গিয়ে ডিটেলে বলবো, শুনুন তাহলে। নাটকের গল্প, একজন ছেলে যার একটা পাস্ট রয়েছে, যে পাস্টের কারণে সে এই মুহূর্তে আর কোনো ধরনের সম্পর্কে জড়াতে চাইছে না। যেরকম আমরা দেখেছিলাম এর আগে প্রবীর রয় চৌধুরী যখন বেস্ট ফ্রেন্ডে কাজ দিয়েছিলেন বা যে রোলটা দিয়েছিলেন না অবশ্যই জোভানকে, ঠিক সেরকম একটা চরিত্র যে অলরেডি একটা প্রেমের কোথাওটা গিয়ে তার ওরকম একটা ছ্যাঁকা খাওয়া ইতিহাস রয়েছে। এবং উল্টো দিকে যদি বলি নিহা, সে সদ্য ছ্যাঁকা খাচ্ছে এবং সেই ছ্যাঁকা খাওয়াটা হয় জোভানের সামনে। এবারে কি এই বিষে বিষয় কি বিষক্ষয় হয় নাকি না ওই দুজনেরই ছ্যাঁকা খাওয়াটা আলটিমেটলি তাদেরকে আরও বেশি দূরে ঠেলে দেয়, সেই নিয়ে টোটাল গল্পটা এগোয়। এবং এইখানে এই নতুন যেই মেয়েটির কথা বললাম, এই পূর্ণি বলি বা মেহজাবিন বলি বা যেই নামে অভিহিত করি না কেন তাকে, তার কি ভূমিকা অবশ্যই সেটা দেখবেন, জানবেন। এবং যেটা আমার নাটকের বেস্ট লেগেছে, না আমি কোনো গান, কোনো সিন, কোনো মোমেন্ট কিছু ওই পার্টে এখন ঢুকছি না, একটু পরে আসি এটাতে। যেটা বেস্ট লেগেছে সেটা হচ্ছে নিহার চরিত্রটা। নিহা দেখতে খুবই সুন্দরী, মানে সেই নিয়ে তো কারোরই I don't think দ্বিমত রয়েছে, তার অতি বড় হেটারেরও I don't think সেটা নিয়ে কোনো দ্বিমত থাকবে। তো তার সেই সৌন্দর্যটা ওই কোথাটা গিয়ে তাকে গ্ল্যাম কুইন বা I candy হিসেবে শুধু মোস্টলি আমরা নাটকে দেখে থাকি, বাট তার কাছ থেকে ভালো একটা পারফরমেন্স তুলে আনা, অ্যাটলিস্ট আমার যে কটা আমি নাটকটা দেখেছি চার পাঁচটা, কোনোটাতে আমি দেখিনি কোনো পরিচালক সেভাবে করতে পারলেন, কিন্তু এখানে প্রবীর রয় চৌধুরী দুর্দান্তভাবে তার মধ্যে অভিনয় সত্তাটাকে বার করে আনতে পেরেছেন। বেশ বেশ আমার ভালো লেগেছে তার পারফরমেন্স এখানে। অ্যাটলিস্ট তার কাছ থেকে আমি কিছু পারফরমেন্স দেখতে পেলাম, যে পারফরমেন্সটা শুধুমাত্র যারা ঠিক আছে কিছু একটা দেখিয়ে দিলাম, কিছু একটা করে দিলাম, সৌন্দর্যটাকে শুধুমাত্র ব্যবহার করলাম, চারটে ক্যামেরা অ্যাঙ্গেল ইউজ করে সেটা তিনি করতে যাননি, তিনি তার কাছ থেকে অ্যাকচুয়াল পারফরমেন্সটা আনতে পেরেছেন। এবং জোভান তো নিঃসন্দেহে ভালো পারফর্মার, দুজনকে বেশ মিষ্টি লেগেছে দেখতে। এর আগে তাদের লাভ সেমিস্টার বলে একটা নাটক দেখেছিলাম, বাট আমার ওটার থেকে ওটা অনেক বেটার লেগেছে যদি অ্যাজ এ হোল বলি। অনেক ভালো ভালো মোমেন্ট তৈরি হয়, অনেক মিষ্টি মোমেন্ট তৈরি হয়। বলে না এখনকার দিনে ওই রিলস কিংবা স্টোরিজে যে মোমেন্টগুলো ঘুরে, সেই মোমেন্ট থেকে মোস্টলি অনেক মানুষ নাটক দেখেন। আমিও কিছু নাটক অ্যাটলিস্ট দু তিনটে নাটক তো ওইভাবে দেখেছি, রিলসের মোমেন্ট দেখে ভালো লাগলো, চলো নাটকটা গিয়ে একবার দেখি কেমন কী রয়েছে। অনেক সময় ভালো বেরোয় সেখান থেকে, যেরকম আস্থা বলে একটা নাটক আমি এরকম একটা রিলসে কোনো একটা সিন থেকে দেখেছিলাম, নাটকটা ভালো লেগেছিলো। আবার অনেক নাটক এক্ষেত্রে খারাপও বেরোয় যে একটা সিনই ভালো, বাকি গোটা নাটকটা একটা দর্শকের জালি কাজ হলো, যেটা মনে কোনো ইম্প্যাক্টই ফেলতে পারে না, সেরকম হয়। বাট এখানে কিছু এরকম সিন রয়েছে যেই যেই মোমেন্টগুলো আপনি পরবর্তীকালে রিলে দেখবেন, পরবর্তীকালে আপনি স্টোরিতে দেখবেন। বাট ওভারঅল যদি বলি, ভালো একটা নাটক, সারাক্ষণ জুড়ে মুখে একটা ওই মিষ্টি থাকবে, একটা ছোঁয়া থাকবে এবং ক্লাইম্যাক্সে জোভান যে পারফরমেন্সটা দেয় সেটা কিন্তু দুর্দান্ত। এবং এন্ডিংটা কে জানে এর থেকে আরও কিছু বেটার হতে পারতো কি পারতো না।
বাট ওভারঅল যদি বলি, সারাক্ষণ জুড়ে এই দুজনের মধ্যে কেমিস্ট্রিটা এনজয় করে করবেন আপনি। জোভানের সঙ্গে যে ঘটনাটা ঘটে আপনি ওই জায়গা থাকলে কীভাবে রিয়াক্ট করবেন করতেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। এবং এর আগে নিহার আপনার দেখা পারফরমেন্সগুলোর মধ্যে সবথেকে বেস্ট কোনটা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাতে বলবেন। আমার না দেখা থাকলে অবশ্যই দেখবার চেষ্টা করবো, শেয়ার করবো আমার রিভিউ আপনার সঙ্গে। এবং ওভারঅল যদি বলি, নিঃসন্দেহে একটা ভালো একটা ডিসেন্ট নাটক হয়েছে, এক্সট্রাঅর্ডিনারি কিছু তা বলবো না, বাট একটা ডিসেন্ট কাজ অ্যাটলিস্ট আমার তো লেগেছে। এর আগে বুক পকেটের গল্পের রিভিউ শেয়ার করলাম আপনাদের সঙ্গে সন্ধ্যাবেলাতে, জানান কমেন্ট বক্সে সেই নাটকটা এবং এই নাটকটা দুটোর মধ্যে আপনার কোনটা অ্যাটলিস্ট বেটার লেগেছে। তো এই ছিল আমার রিভিউ রিগার্ডিং this নাটক লাভ লাইন। অ্যাটলিস্ট আমার মনে এই লাভ লাইনের তারটা ঠিকঠাক জুড়েছে, যার জন্য ভালো লেগেছে, তাই সেটা আপনাদের বলবার চেষ্টা করলাম। মিষ্টি লেগেছে ওভারঅল, ওভারঅল বেশ ভালো, সুন্দর। এই ছিল রিভিউ। রিভিউ ভালো লাগলে লাইক শেয়ার, অবশ্যই রিভিউটাকে ভিডিও প্রথম জন্য দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটি বাটনটাতে অল নোটিফিকেশন অন করে চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ভালো থাকুন, ভালো রাখুন এবং লাভ এবং তার লাইনে কানেক্টেড থাকুন। Bye bye.